আসসালামু আলাইকুম, Job Power House YouTube channel আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন সবচাইতে যে বিষয়টি নিয়ে আপনারা বেশি উদ্গ্রীব হয়ে আছেন তা হচ্ছে আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা নিয়ে। প্রিলিমিনারি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন, বেশিরভাগ প্রার্থী কিন্তু উত্তীর্ণ হয়েছেন, তারা অবশ্যই লিখিত পরীক্ষার জন্য ভাবতেছেন যে আসলে কিভাবে লিখিত পরীক্ষাটা ভালো করা যায় বা ভালো মার্ক পাওয়া যায়, সে বিষয়ে কিন্তু আপনারা এখন বেশি চিন্তিত। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের আঠারোতম নিবন্ধন লিখিত প্রস্তুতিটা স্কুল এবং কলেজ পর্যায়ে কিভাবে নিতে হবে সে বিষয়ে আজকে আমি কথা বলবো। তো নিবন্ধন আসলে প্রিলিমিনারিটা টেকা এটা খুব সহজ, এটা খুব কঠিন না আর কি, মোটামুটি সহজ। কিন্তু সেই তুলনায় লিখিত পরীক্ষাটা কিন্তু বেশ কঠিন। কঠিন বলতে পাশ করা কঠিন, প্রশ্ন যে কঠিন ব্যাপারটা এরকম না, আসলে পাশ করা খুব কঠিন। বিগত নিবন্ধনের যেই রিটেন পরীক্ষার রেজাল্ট, এটা অ্যানালাইসিস করে দেখা গেছে যে প্রায় তিন চার পার্সেন্ট মতো লিখিত পরীক্ষায় পাশ করে, অর্থাৎ একশোতে পাশ করবে তিনজন, চারজন বা পাঁচজন মতো এরকম। তাহলে বোঝা যাচ্ছে যে লিখিত পরীক্ষার উপরই নির্ভর করবে যে আপনি স্কুল বা কলেজের শিক্ষক হতে পারবেন কিনা। এই কারণে আমার মনে হয় এই বিষয়টা এখন থেকেই, যেই কয় মাস সময় আছে, সম্ভবত জুলাইতে পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেছে লিখিত পরীক্ষার, বা জুলাই মাসের শেষ দিকে নিতে পারে, সেই ক্ষেত্রে হাতে কিন্তু আপনাদের সময় খুবই কম। এই স্বল্প সময়ে কিভাবে আপনি একটা সর্বোচ্চ মার্ক নিয়ে আসতে পারবেন এই রিটেন পরীক্ষায়, সে বিষয়ে আজকে কিছু কথা বলবো। তো প্রথমেই কথা বলবো সহকারী শিক্ষক স্কুল, অর্থাৎ স্কুলের যেই সহকারী শিক্ষক, আসলে এটার যে সিলেবাস, বিশেষ করে সামাজিক বিজ্ঞান অনুষদের যারা টিচার হবেন তাদেরকে কিন্তু এবার নতুনভাবে আসলে সাতটি সাবজেক্ট বা প্রায় দশটি ইউনিট কিন্তু পরীক্ষায় জন্য সিলেবাস করা হয়েছে। এই দশটি ইউনিট থেকে দশটি প্রশ্ন আসবে এবং আপনাদের সেভাবে উত্তর দিতে হবে। এখন বিগত যে নিবন্ধনের পরীক্ষাগুলো হয়েছিল রিটেন পরীক্ষা, সেগুলোতে দেখা গেছে যে বড় প্রশ্ন, বিশেষ করে রচনামূলক প্রশ্নগুলোতে একটা এবং অথবা দিয়ে ছিল আর কি, অর্থাৎ দুইটির ভেতরে একটি, আপনি একটা সুযোগ পেয়েছিলেন। এবার হয়তো দশটি ইউনিট থেকে আমার ধারণা যে হয়তো এক নম্বর ইউনিট যেটা আছে, এক নম্বর থেকে একটা প্রশ্ন দিল অথবা আর একটা প্রশ্ন, অর্থাৎ এই দুটার ভিতরে আপনি একটা কিন্তু লিখতে পারবেন।
এবারের আসলে যেহেতু নতুন সিলেবাসটা, লিখিত পরীক্ষা কিভাবে হবে এটা কিন্তু আসলে কেউ নিশ্চিতভাবে বলতে পারতেছে না। এখন প্রশ্নের প্যাটার্ন দুইভাবে হতে পারে। এখানে বলা আছে প্রশ্নে এক বা একাধিক অংশ থাকতে পারে। এখন এক বা একাধিক অংশ থাকতে পারে, সেই ক্ষেত্রে ক খ গ করেও থাকতে পারে, আবার একটা প্রশ্নতেই জোর লাগানো থাকতে পারে। এই দুটার যে কোনোভাবেই কিন্তু প্রশ্ন তারা করতে পারে। কিভাবে করবে এটা কিন্তু একেবারে কেউ নিশ্চিতভাবে বলতে পারবে না। তো যাই হোক, এখন সহকারী শিক্ষক যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য প্রথম প্রয়োজন যে আপনার যেই সিলেবাস, এই সিলেবাসটা বিশেষ করে কি অনেক বড় একটা সিলেবাস। এবার অন্যান্যবার কি হয়েছে, নিজ সাবজেক্টে আপনি পরীক্ষা দিয়েছেন, ফলে সিলেবাসটা কিন্তু ছোট হয়ে গেছে বা আপনার পরীক্ষা দিতে খুব সুবিধা হয়েছে। কিন্তু এবার দেখা যাচ্ছে আপনি সমাজ বিজ্ঞানের স্টুডেন্ট, কিন্তু আপনাকে ভূগোল পরীক্ষা দিতে হচ্ছে, অর্থনীতি পরীক্ষা দিতে হচ্ছে। এইভাবে কিন্তু দেখা যাচ্ছে আপনি রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট, আপনাকে অন্য সাবজেক্টেরও পরীক্ষা দিতে হচ্ছে। এই কারণে এবার সিলেবাসটা আসলে আমি মনে করবো যে এটা একটা বিশাল সিলেবাস এবং আপনাকে প্রশ্ন অনেক বেশি করতে হবে। আপনি যদি এই প্রশ্নের ভিতরে খুব বেশি ইম্পর্টেন্ট খুঁজতে যান তাহলে দেখা যাচ্ছে যে আপনার কমন কি নাও হতে পারে, অর্থাৎ কমন ছুটে যেতে পারে। এখন এখানে স্কুল লেভেলের যে ব্যাপারটা সেটা আমি বলতেছি যে স্কুলে তিন ঘন্টা সময় থাকবে, দশটি প্রশ্ন লিখতে হবে, দশটি রচনামূলক প্রশ্ন। এবারের নিবন্ধন পরীক্ষায় সবচাইতে যেটা বেশি গুরুত্বপূর্ণ আমি মনে করি টাইম ম্যানেজমেন্ট। আপনি দেখেন যে দশটি প্রশ্নে তিন ঘন্টা, অর্থাৎ একশো আশি মিনিট, তিন ঘন্টাতে একশো আশি মিনিট। আপনার দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, দশটি প্রশ্ন লিখতে হবে, প্রতিটি প্রশ্নে একাধিক অংশ থাকবে। তাহলে আপনি সময় পাচ্ছেন একটার জন্য কত, এই আঠারো মিনিট করে, একটা প্রশ্নে আঠারো মিনিট করে। এখন এইভাবে আপনাকে সাজাতে হবে যে আঠারো মিনিটে আমি উত্তর কিভাবে দিব, কতটি পয়েন্ট দিব, কোন বই পড়ে পয়েন্টগুলো সিলেক্ট করব। এটা হচ্ছে মূল আলোচনার বিষয় আজকে। এখন অনেকের কোশ্চেন আছে যে আসলে পয়েন্ট দিব কতটি বা ভূমিকা লিখব না উপসংহার লিখব কি না, এরকম একটা প্রশ্ন। এখন এই আঠারো মিনিটে আপনি কতটুকু লিখতে পারবেন সেটা আপনার লেখার স্পিডের ওপর নির্ভর করবে। এবার যে ঘটনাটা ঘটবে সবচাইতে বেশি এই টাইম ম্যানেজমেন্ট। অনেকে দেখা যাচ্ছে প্রশ্ন, স্কুল লেভেলের কথা বলছি, যে খুব সুন্দরভাবে করে যাবে, পয়েন্ট সতেরো আঠারোটা করে, পরীক্ষা থেকে ছয়টা বা সাতটা প্রশ্ন লিখেছে, সময় কিন্তু শেষ, ঘন্টা বেজে গেছে। ফলে যে ছয় সাতটা প্রশ্ন লিখলো তার রিটেনে পাশ করা কোনো দিনই সম্ভব হবে না। এই কারণে আপনাকে যেটা করতে হবে জাস্ট আপনার যতগুলো প্রশ্ন আছে, আমি একটু প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখেছি বা সাজেশন আমি তৈরি করতেছি, সাজেশনে গিয়ে দেখেছি শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞান বা সমাজবিজ্ঞান এরকম সাবজেক্ট থেকেই কম করে হলে তিরিশ থেকে পঁচিশটা প্রশ্ন কিন্তু করতে হবে, তাছাড়া কিন্তু আপনার কমন নাও হতে পারে। অর্থাৎ সিলেবাস ধরে ধরে মূল যে টপিকটা আছে সেই টপিকটা সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে এবং সাত আটটা করে পয়েন্ট কী করতে হবে আপনাকে সাজিয়ে রাখতে হবে সুন্দর করে, যে আসলে এইভাবে আপনি নেব। আপনার ইউনিক এক্সেপশনাল তেমন দিতে আপনি পারবেন না। কেন পারবেন না? আপনার সময় এখানে খুবই কম। তাহলে আপনি ভূমিকা বা উপসংহার, আমি বলি যে শুধুমাত্র যদি ক খ গ স্টাইলে প্রশ্ন থাকে, হয়তো তিন মার্ক চার মার্ক ক কয়েকটা প্রশ্ন দিল, সাপোজ আমি একটু আপনাদের দেখাই দিই, যেমন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এটা একটা কোর্স আছে। এখানে দেখবেন আমি হয়তো বললাম যে কয়ে ছয় দফা কর্মসূচি কি বা বলতে কে বোঝো, খ নম্বর একে বাংলার ম্যাগনা কার্টা বলা হয় কেন, এটা দিল। গ নম্বরে দিল ছয় দফার গুরুত্ব আলোচনা করো। এভাবে সাজালো দুই যোগ তিন যোগ পাঁচ, অর্থাৎ এটাতে দুই মার্ক, এটাতে তিন মার্ক, এটাতে পাঁচ মার্ক, একটাই প্রশ্নে দশ মার্কের তিনটা অংশ থাকতে পারে। তাহলে আপনি এই স্টাইলে যদি প্রশ্ন থাকে তাহলে কিন্তু আপনি দেখেন ভূমিকা উপসংহার দিতে পারবেন না, দিলে আপনার সময় চলে যাবে, মূল জিনিস কিন্তু আপনি লিখতে পারবেন না, মূল কথায় আপনার ছুটে যাবে, এ কারণে দরকার নাই। এখন এই প্রশ্নটা যদি একটাতে থাকে যে ছয় দফা কর্মসূচি কি, ছয় দফা কর্মসূচির গুরুত্ব আলোচনা করো, সেই ক্ষেত্রে আপনি ভূমিকা উপসংহার দেবেন এবং পয়েন্ট কতটি দেবেন। আমার মনে হয় যদি একাধিক অংশ থাকে তাহলে পয়েন্ট আপনি আট দশটার বেশি কিন্তু দিতে পারবেন না, দিলে আপনি সময় পাবেন না, প্রশ্ন ছুটে যাবে। আপনি নিজে প্র্যাকটিস করে দেখবেন, আপনি দশটা প্রশ্ন সিলেক্ট করে মোটামুটি আপনি বাসাতে বা মডেল টেস্ট বিভিন্ন জায়গায় যেটা দেওয়া যায় সেখানে গিয়ে আপনি দেখবেন যে আসলে আমি প্রশ্ন লিখে শেষ করতে পারছি কিনা। লেখাটা এবার নতুনভাবে যেহেতু পরীক্ষা, অনেকেই বুঝতে পারবেন না, এর পরের বার ক্ষেত্রে থেকে কিন্তু এই সুযোগটা আসবে না। এই কারণে এবারই যারা টাইম ম্যানেজমেন্টটা ঠিক করতে পারবে তাদের জন্য কিন্তু রিটেনে পাশ করা খুবই সহজ হবে। তাহলে আপনার কাজ হচ্ছে প্রথমে একটা গাইড কেনা। বাজারে <clears throat> যে নিবন্ধন গাইডগুলো আছে, আসলে খুব বেশি গাইড নাই, আমি নিজেও দেখেছি, দিগদর্শন গাইডটাই মনে হয় আছে, বাকি হয়তো এক আধটা থাকতে পারে আমার জানা মতে। তবে একটা গাইড থেকেই আপনি কি করবেন, মূল মূল জিনিসগুলো, এখানে আপনার আমি বললাম যে ইউনিক দেওয়ার কিছু নাই, সবটি লিখে আসতে পারলেই কিন্তু আপনার সহকারী শিক্ষক লিখিত পরীক্ষায় কিন্তু আপনি উত্তীর্ণ হবেন। এই গেল স্কুল পর্যায়ে এর সহকারী শিক্ষক নিয়োগের মোটামুটি একটু ধারণা দিলাম। এখন কলেজ পর্যায়ে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন? এখন কলেজের ক্ষেত্রে আপনার নিজ সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। নিজ সাবজেক্ট যেহেতু পরীক্ষা দিবেন একশো মার্কের, সেই ক্ষেত্রে আপনার এবার কিন্তু প্রশ্ন, অর্থাৎ কলেজের ক্ষেত্রে আপনাকে কি করতে হবে যে প্রশ্ন যেগুলো রচনামূলক প্রশ্ন, সেই প্রশ্নগুলো আপনাকে কি করতে হবে, শুধুমাত্র দিগদর্শন গাইড বা অন্যান্য যে গাইড, একটা গাইড থেকে গতানুগতিকভাবে লিখলে কিন্তু আপনার মার্ক হবে না বা সর্বোচ্চ মার্ক আপনি পাবেন না। এক্ষেত্রে আমার মতে যে আপনি আগে প্রশ্নটি সিলেক্ট করেন, কলেজের ক্ষেত্রে এটা বলছি যে প্রশ্ন কতটি করতে হবে আপনাকে। আপনি বিগত বছরের যে চার পাঁচ বছরের নিবন্ধন পরীক্ষার প্রশ্ন সেগুলো ঘাঁটলে কিন্তু বুঝতে পারবেন যে আমাকে কতটি প্রশ্ন করতে হচ্ছে। সাপোজ আপনার সাবজেক্টটা ইসলামের ইতিহাস, আপনি ইসলামের ইতিহাস থেকে সিলেক্ট করলেন যে আমাকে বিশটা প্রশ্ন করতে হবে, এই বড় প্রশ্ন আর কি। তাহলে এই বিশটা প্রশ্ন আপনি একাধিক গাইড বা অনার্সে যদি পড়ে থাকেন, অনার্সে যে গাইড বই পড়েছেন সবগুলো গুচ্ছিত করে আপনি ভূমিকা কিভাবে লিখবেন, উপসংহার কিভাবে লিখবেন, কোনো কোটেশন আছে কিনা, কোনো এক্সেপশনাল কিছু আছে কিনা, এই বিষয়গুলো আপনাকে কিন্তু তথ্য ঢুকাতে হবে। এবং বড় প্রশ্নের ক্ষেত্রে পনেরো প্লাস অর্থাৎ ষোলো সতেরোটা করে প্রশ্ন পয়েন্ট কিন্তু আপনাকে দিতে হবে এই কলেজ লেভেলের জন্য। তাছাড়া কিন্তু প্রশ্ন স্ট্যান্ডার্ড হবে না। অর্থাৎ একটা প্রশ্ন মোটামুটি আপনাকে টার্গেট নিতে হবে তিন পাতা, অর্থাৎ ছয় পৃষ্ঠা মতো কিন্তু আপনাকে লিখতে হবে। এইভাবে কিন্তু আপনার প্রিপারেশানটা নিতে হবে। এই ক্ষেত্রে আপনি ইন্টারনেটের সাহায্য নিয়ে, অর্থাৎ গুগল থেকে আপনি যে প্রশ্নগুলো পড়বেন সেগুলো সিলেক্ট করে আপনি সার্চ দেবেন, দেখবেন বিভিন্নভাবে উত্তর লেখা আছে বা অনেক ইউনিক কিছু ইনফরমেশান চলে আসতেছে, সেগুলো ই করে আপনাকে বইটা এক কথায় সাজিয়ে বা সিস্টেম করে ঠিক মতো রাখতে হবে। এবং লেখা যাদের খুব স্লো তাদেরকে লেখাটা প্র্যাকটিস করতে হবে, তাহলে আমার মনে হয় যে সর্বোচ্চ মার্ক পাওয়া যাবে। আর অনেকের ধারণা যে মনে হয় আশি বা নব্বই পেতে হবে একশোতে, তাছাড়া নিবন্ধনে টিকা যাবে না, ব্যাপারটা এরকম না। গত নিবন্ধনে আমার অনেক স্টুডেন্ট টিকছে যাদের মার্ক ছিল মোটামুটি সিক্সটি ফাইভ সিক্সটি প্লাস এক কথায়, আর সিক্সটি এইট সেভেন্টি এরকম মার্ক হলেই কিন্তু আপনি কলেজের অর্থাৎ প্রভাষক নিবন্ধন লিখিত পরীক্ষায় কিন্তু আপনি টিকতে পারবেন। এই গেল দুইটা। এরপর আরেকটা যে বিষয় আছে সেটা হচ্ছে স্কুল পর্যায়ে টু টু যেটা, এটা দেখবেন সিলেবাসটা একেবারেই ছোট সিলেবাস, অর্থাৎ এখানে ইউনিক বা এক্সেপশনাল কিছু লেখার তেমন নেই। আপনি টু the পয়েন্টে লিখলে বা যেগুলো আসবে সেগুলো আপনি অ্যাকুরেট লিখলে কিন্তু আপনার মার্ক হয়ে যাবে। এইভাবে এই এক দুই মাসের ভিতর আপনি প্রস্তুতিটা গুছিয়ে নেন। খুব বেশি মুখস্থ আপনি করতে যাবেন না, জাস্ট মুখস্থির কোন জায়গাটুকু করতে হবে সেটুকু যদি আপনার বুদ্ধি, আপনার কৌশল থাকে তাহলেই কিন্তু আপনি নিবন্ধন লিখিত পরীক্ষায় টিকে যাবেন এবং শিক্ষক হিসাবে আপনি কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে যোগদান করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।